সামনে যে ট্রলিতে যে একটি সাদা রঙের ব্যাগে মোড়ানো যে দেহটি রয়েছে সেটি হচ্ছে চকবাজারের চকবাজার ব্যারাকে যে পুলিশ কর্মকর্তা ওয়াহিদুল তার মরদেহ। এবং কিছুক্ষণ আগেই কিন্তু তার এই দেহটি কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং তার যে পরিপূর্ণ কার্যক্রম শেষেই কিন্তু তার মৃতদেহটি মেডিকেল কলেজের মর্গে পাঠানো হবে। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি কিন্তু বেশ বেশ শান্ত এবং খুব খুব শান্ত স্বভাবের একজন পুলিশ কর্মকর্তা ছিলেন। তবে তার সহকর্মীরা বলছেন যে কেন বা কি কারণে তিনি এমন একটি ঘটনা ঘটালেন সেটি কিন্তু এখন পর্যন্ত অজানা। তবে পুলিশের বাকি সদস্যরা এবং তার সহকর্মীরা বলছেন যে হয়তোবা তার কোনো রকমের পারিবারিক কোনো দ্বন্দ্ব কিংবা অন্য কোনো ব্যক্তিগত কোনো ঘটনার কারণেও কিন্তু এমন একটি এমন একটি ঘটনা সে ঘটাতে পারে বলে কিন্তু বলছেন। তবে এখন পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে কেন বা কি কারণে তিনি এই ধরনের একটি ঘটনা ঘটালেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে মরদেহটি সেটি কিন্তু এখন হয়তোবা এখান থেকে নিয়ে যাওয়া হবে এবং এবং এর পরবর্তীতে পরবর্তী কার্যক্রম শেষে হয়তোবা তার যে মরদেহটি সেটি কিন্তু চট্টগ্রাম মেডিকেলের মর্গে পাঠানো হবে। ময়নাতদন্তের পরে কিন্তু আসলে জানা যাবে যে সে কি কারণে বা তার যে সকল ব্যবহারের জিনিসপত্র রয়েছে, বিশেষ করে তার মোবাইল ফোন এবং তার যে ব্যক্তিগত ব্যবহারের যদি কোনো জিনিসপত্র থাকে সেগুলো হয়তো পুলিশ সদস্যরা ঘেঁটে দেখে বা অনুসন্ধান করে হয়তোবা জানতে পারবেন যে তার সঙ্গে কারো বিরোধ ছিল কিনা, কিংবা সে কোনো ব্যক্তিগত কোনো কারণে এমন কোনো ঘটনা ঘটিয়েছে কিনা, কিংবা কোনো পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল কিনা, কিংবা পুলিশ সদস্যদের অভ্যন্তরের কোনো দ্বন্দ্বের বিষয় নিয়ে সে এমন কোনো ঘটনা ঘটিয়েছে কিনা সেটিও কিন্তু তখনই জানা যাবে হয়তো। তবে এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে পুলিশ কর্মকর্তা তার কিন্তু কোনো স্বজন এখন পর্যন্ত এসে পৌঁছেনি। আমরা জানতে পেরেছি যে তার এই পুলিশ কর্মকর্তার বাড়ি নোয়াখালী নোয়াখালী জেলায় এবং তার যেহেতু কিছুক্ষণ আগেরই ঘটনা, বলা চলে যে তিন থেকে চার ঘন্টা আগের ঘটনা, পরিবারের সদস্যরা খবর পাওয়ার পর হয়তোবা তারা আসবেন। তবে এখন পর্যন্ত এই যে নিহত ওয়াহিদুল তার কিন্তু পরিবারের কোনো সদস্যদের আমরা এখনো দেখতে পাইনি। তবে প্রাথমিকভাবে যতটুকু ধারণা করা যাচ্ছে যে তারা হয়তোবা আসছেন, আসার পরেই হয়তোবা জানা যাবে যে তার পারিবারিক কোনো বিরোধ ছিল কিনা।
ওনার নাম কি?
দর্শক, এই সম্পর্কিত কোনো স্পেসিফিক বক্তব্য বা কোনো কারো সরাসরি বক্তব্য কিন্তু আমরা পাইনি। বিশেষ করে এই সম্পর্কিত কোনো বক্তব্য এখন পর্যন্ত কোনো পুলিশ কর্মকর্তারা দেননি বা তারা এখন এখন পর্যন্ত কোনো বক্তব্য দিতে রাজি হননি। বিশেষ করে তারা বলছেন যে সম্পূর্ণভাবে বিষয়বস্তু পর্যালোচনার পর হয়তোবা তারপরে গিয়ে জানানো হবে যে কেন এই পুলিশ কর্মকর্তা এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন, বা আসলে তার লাশটি ময়লা ময়নাতদন্তের পর এবং তার রিপোর্ট আসার পরে হয়তোবা জানা যাবে যে কেন এই পুলিশ কর্মকর্তা এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন, তাও আবার নিজের যে কর্মস্থল সেই কর্মস্থলের ভেতরেই। তো দর্শক, এই ছিল বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ, এবং পরবর্তীতে এই এই পুলিশ সদস্যের লাশের তদন্ত নিয়ে বিস্তারিত আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।